বাম্পার সেন্সর আছে, মডেলিস্টা বডি কিট আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে এবং সামনের যে লোগোটা চাইনিজ হলে অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন, এর ভিতরে কিন্তু একটা গোল্ডেন শেপ আছে যেটা চাইনিজ লোগোতে থাকে না, চাইনিজটা সাদা কালারের হয়।
হ্যাঁ হ্যাঁ।
এবং হেডলাইটগুলো অরিজিনাল, যখন আপনি স্টার্ট দেওয়ার সাথে সাথে এগুলো কিন্তু মুভ করবে, যেটা চাইনিজ গাড়িতে কখনো করবে না।
আর এখন তো ভাই মুভ করবে।
চাইনিজ গাড়ি দেখা যায় এক বছর বা দুই বছর চালানোর পরে হেডলাইটের আলোগুলো কমে যায়, আর এই গাড়ির হেডলাইট আপনার পাঁচ থেকে দশ বছর, বিশ বছর, তিরিশ বছর চালালো আপনার হেডলাইটের।
হুম হুম হুম।
আসসালামু আলাইকুম, নিয়ে চলে আসছি ল্যান্ড ক্রুজার প্রাডো দুই হাজার সতেরো মডেলের গাড়ি। যারা একটা অরিজিনাল শেপে সতেরো মডেলের গাড়ি চাচ্ছেন, মানে ফেস লিফটেড করা না, ফেস লিফটেড করা থাকলে গাড়ির দাম অনেক কম থাকে। এটা হচ্ছে অরিজিনাল শেপে এবং এটা ফুললি লোডেড একটা গাড়ি। যেরকম এটার বাম্পার সেন্সর আছে, মডেলিস্টা বডি কিট আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে এবং সামনের যে লোগোটা চাইনিজ হলে অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন, এর ভিতরে কিন্তু একটা গোল্ডেন শেপ আছে যেটা চাইনিজ লোগোতে থাকে না, চাইনিজটা সাদা কালারের হয়।
হ্যাঁ হ্যাঁ।
এবং এটার
আর এখন তো ভাই ম্যাক্সিমামই দেখা যায় হচ্ছে যে ফেসলিফট করে নিউ শেপেরটা।
হ্যাঁ আমার এখানে আছে ভাইয়া, আমার এখানে দুইটা গাড়ি ফেস লিফটেড করা আছে এবং এইটা কিন্তু আপনার হেডলাইটগুলো অরিজিনাল, যখন আপনি স্টার্ট দেওয়ার সাথে সাথে এগুলো কিন্তু মুভ করবে, যেটা চাইনিজ গাড়িতে কখনো করবে না।
হুম হুম। আচ্ছা, মুভ করবে।
চাইনিজ গাড়ি দেখা যায় এক বছর বা দুই বছর চালানোর পরে হেডলাইটের আলোগুলো কমে যায়, আর এই গাড়ির হেডলাইট আপনার পাঁচ থেকে দশ বছর, বিশ বছর, তিরিশ বছর চালালেও আপনার হেডলাইটের আলো কমবে না।
হুম হুম হুম।
যাই হোক, আমরা এটার এই ফুল গাড়িটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, কষ্ট করে হাতে পাঁচ মিনিট সময় নিয়ে ফুল গাড়ির ভিডিওটা দেখেন।
দেখেন।
হাম্বল রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনাদের জন্য আমরা কষ্ট করে ভিডিও করি, আপনারা একটু কষ্ট করে আপনি একটা গাড়ি পারচেস করতে যাচ্ছেন, যদি টোয়েন্টি অর ফর্টি পার্সেন্ট আপনি যদি ভিডিও দেখেন তাহলে এই ডিসিশনটা ফর্টি পার্সেন্ট পর্যন্ত আপনি বাসায় বসে নিতে পারবেন, আপনার অফিসে বসে নিতে পারবেন।
হুম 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 হুম।
তারপরে এসে গাড়ি দেখলে আপনার পছন্দ হবে।
আচ্ছা।
আপনারা ফার্স্ট ভিডিওটা মডেলটা শুনেই ফোনটা দিয়ে সব কিছু আবার আমাদের কাছ থেকে জানতে চান, আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো, কিন্তু আমি বলবো একটু কষ্ট করে ভিডিওটা দেখেন।
আর আরেকটা বিষয় কি, ভিডিওতে কিন্তু অনেক কিছু বোঝা যায়। তো আপনি যখন জিনিসটা মডেল টডেল জেনে বুঝে যাবেন তখন কিন্তু যেটা ভাই বললো আপনার ডিসিশন নিতে একটু সুবিধা হবে।
হান্ড্রেড পার্সেন্ট।
আর আমরা তো জাস্ট পাঁচ মিনিটে করি, এটা তো আসলে বেশ একটা সময়ও না।
হ্যাঁ হ্যাঁ
আপনার আসতে যাইতেও তো মনে হয় তিন চার ঘন্টা লেগে যায়।
অনেক সময় লাগবে। আপনি যদি আগেও না দেখতে পারেন, যখন আমার শোরুমের উদ্দেশ্যে রওনা দিবেন তখন আস্তে আস্তে আপনি একটু ভিডিওটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আমরা কি টাইপের গাড়িটা বিক্রি করি।
হুম হুম। একটু দেখে নেন। হুম হুম হুম।
যাই হোক, মূল ইসে আসি। এখানে ছোট্ট একটা মাইনার স্ক্র্যাচ আছে, এছাড়া কোথাও কোনো গাড়ির স্ক্র্যাচ নাই, মায়ের খাওয়া নাই, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা
এবং এটা টায়ারের কন্ডিশন ভেরি গুড, এটা হচ্ছে অরিজিনাল রিম এবং এটা অটো ফুট স্টেপ আছে।
আচ্ছা।
এই গাড়িটা আমি তো প্রথমেই বলেছি এটার অপশনের শেষ বলতে গেলে কোনো অপশন নাই, এরকম কোনো অপশন আপনি আমাকে বলতে পারবেন না যে এটা নাই ওইটা নাই, এটা ফুললি লোড।
হুম হুম। আর মাইলেজটাও কিন্তু অনেক কম, মাত্র চৌত্রিশ হাজার আটশো সাতানব্বই।
এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে এটা পার্ল কালারের গাড়ি, ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে বেজ ইন্টেরিয়রের গাড়ি।
বেজ ইন্টার।
এবং এইটাতে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে সিট হিটার এবং সিট কুলার দোনোটাই আছে।
আচ্ছা, দুইটাই আছে না?
আপনি গরমের মধ্যে গাড়ি চালাচ্ছেন, পিছনে আপনার পিঠটা ঘেমে যাচ্ছে, আপনি কুল ছেড়ে দেন, আপনি ঠান্ডা লাগবে পিছনে।
হুম হুম হুম। আচ্ছা।
আবার যখন আপনি শীতের সময় একটু বেশি ঠান্ডা লাগতেছে তখন আপনি মানে হিটারটা ছেড়ে দিতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা,
ডুয়েল এসি আছে, Sunroof আছে, seven seater, front two seat power, back two seat power.
Back সিটও পাওয়ার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলবো যে একটা ফেস লিফটেড গাড়ি যখন আপনি কিনতে যাবেন তখন সেটা কিন্তু মার্কেট থেকে দশ লাখ টাকা কমে পাবেন।
হুম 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 হুম
আবার আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে গাড়ি যদি মায়ের খাওয়া থাকে, রং করা থাকে, সেটাও কিন্তু পারচেস করতে গেলে অনেক কম দামে পারচেস করা হয় এবং অনেক কমে বিক্রি করা হয়।
হুম হুম কমায় পাবে।
ইনশাআল্লাহ গাড়িগুলো দেখার সময় একটু কষ্ট করে ভালো করে দেখে চেক করে তারপরে নেবেন। আর অটোনেশন থেকে গাড়ি নেবেন, তিন বছরের ফ্রি আফটার সার্ভিস, এটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
হুম হুম
এটা আমি পিছনে আরেকটা জিনিস দেখাবো ভাইয়া, সেটা হচ্ছে যে এই গাড়িটা যেভাবে আছে ওইভাবে আমরা ডেলিভারি পয়েন্টে ফ্রেশ করে দিব।
হুম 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 হুম
এবং এটা হচ্ছে জেবিএল, যে জেবিএল এর সাবউফারটা, আর এটা হচ্ছে পাওয়ার যে সিটগুলো, আপনার দুইটা পাওয়ার সুইচের বাটন।
হুম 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 এগুলো তো বর্তমানে র অবস্থায় আছে। তো দেখেন র অবস্থায় কতটা ভালো আছে। ভাইরা যখন আপনাদের এটা ডেলিভারির সময় ওয়াশ পলিশ করে ডেলিভারি দিবে তখন আপনি চিন্তা করেন কেমন হবে। আর এই হচ্ছে আপনার অটো ফুট স্টেপ, এটা কিন্তু যে লেগে যাবে দেখতে পাচ্ছেন। এ হচ্ছে ফ্রন্টের অবস্থা। ওয়াও, জাস্ট অসাধারণ একটা প্রাডো। তো রিসেন্টলি কিন্তু যারা প্রাডো খুঁজতেছেন অনেকে এখন কিন্তু পারচেস করতেছেন। আমার মনে হয় বেস্ট একটা চয়েস হতে পারে আপনাদের জন্য। ভাই ইঞ্জিনটা একটু দেখা যায়।
হ্যাঁ, ইঞ্জিনটা অবশ্যই দেখা দিচ্ছি ভাইয়া।
তো দেখেন জাস্ট অসাধারণ একটা গাড়ি, দুই হাজার সতেরোর অরিজিনাল শেপের গাড়ি। হ্যাঁ, seven seat, sunroof, beige interior.
এটা হচ্ছে ইঞ্জিন ভাইয়া। আসলে ইঞ্জিন দেখবেন আপনি, আপনার মুখ থেকে হান্ড্রেড পার্সেন্ট ভাবে আমি বলবো যে কোনো কথা বের হবে না গাড়ির ইঞ্জিন দেখে।
হুম আচ্ছা,
পিছনে হিট প্রুফ কাভারটা দেখেন, এই যে হিট প্রুফ কাভার এইটা দেখেন, সাইলেন্সারের উপরে যেই কাভার থাকে একটা হিটের, এই গাড়িগুলো যখন আপনি বেশি চলবে এগুলো লাল হয়ে যাবে এবং পিছনে এই হিট প্রুফ কাভারটা থাকবে না, নষ্ট হয়ে যাবে।
হুম হুম মানে এরকম থাকবে না আর কি।
হ্যাঁ, তারপরে এই উপরের হিট প্রুফ কাভারটা দেখেন, এটা একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
আর আরেকটা কথা আমি বলবো নোমান ভাই, যেটা হচ্ছে আমরা একটা প্রবাদ বলি, যেটা হচ্ছে যেরকম গুড় ওরকম মিষ্টি।
জি, হুম হুম হুম
আপনি টাকা একটু বেশি দিবেন কিন্তু ভালো জিনিস অটোনেশন থেকে পারচেস করে নিয়ে যাবেন।
হুম হুম হুম
আপনি যদি ভালো গাড়ি চান ইনশাআল্লাহ অটোনেশনে আসেন, গাড়ি দেখেন, আপনার গাড়ি পছন্দ হবে। গাড়ি পছন্দ করে নিয়ে আপনি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আমাদের দিক থেকে কোনো প্রবলেম নাই। আমি আপনাদেরকে আবারও ক্লিয়ার করে দিচ্ছি, আপনি গাড়ি অটোনেশন থেকে কিনতে হলে অ্যাডভান্স করতে হবে না, আপনি চাইলে গাড়ি চেক করে নিয়ে তারপরে ডেলিভারি নিতে পারবেন।
হুম হুম হুম
আপনি অ্যাডভান্স করে যাবেন, তারপরে গাড়ি পারচেস করবেন না, আমরা সেটা কিন্তু অনেক সাফার হচ্ছি।
হুম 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 হুম
আর বর্তমান সিচুয়েশনে এখন নাম ট্রান্সফারটা একদম ইজি, আবার অনেক কষ্ট।
হুম
সেটা হচ্ছে ইজিটা হচ্ছে এখানে যে গাড়ির মালিক হান্ড্রেড পার্সেন্ট হাজির হইতে হয়।
হ্যাঁ হ্যাঁ
এখন এক সপ্তাহ দশ দিনের মধ্যে ডাটা হয়ে যাচ্ছে, এইটা অনেক বড় একটা সুবিধা।
এটা অনেক বড় সুবিধা।
তো যাই হোক, কোনো সমস্যা নেই। অটোনেশন থেকে গাড়ি কিনতে হলে আপনাকে নাম ট্রান্সফার করে গাড়ি ডেলিভারি নিতে হবে। যদি এরকম ডিটারমাইন থাকেন ইনশাআল্লাহ অটোনেশনে আসেন, গাড়ি দেখেন, দেখলে হান্ড্রেড পার্সেন্ট আপনার গাড়ি পছন্দ হবে।
প্রাইস?
পছন্দ না হওয়ার মতো কোনো গাড়ি ইনশাআল্লাহ অটোনেশন কিনে না। এটার প্রাইস হচ্ছে এক কোটি চোদ্দ লক্ষ টাকা ফিক্সড প্রাইস। আসলে অন টেবিলে বসলে ইনশাআল্লাহ চেষ্টা করব একটা সম্মান করার জন্য।